আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে। চলো দেখিয়ে দিই বাঘা যতীনের ফোনপে পরোটা। বাঘা যতীনের ফোনপে পরোটা নিয়ে চলে এসেছি। যদি গ্যাস্ট্রিক হবে না পরোটা খেলে, যদি গ্যাস্ট্রিক হয় পয়সা ফেরত, আনলিমিটেড তরকারি ফ্রি। চলো দেখিয়ে দিই কী রান্না করেছি। প্রচুর ডায়লগ দেওয়া যাচ্ছে। দেখো, পরোটা করেছে তোমাদের দাদা ভাই, আর আমি একটা কি বাঘা যতীনের ফোনপে পরোটা করেছি। এই দেখো, বাঘা যতীনের ফোনপে পরোটা। আর এখানে হচ্ছে আনলিমিটেড তরকারি। কুমড়ো একটু ছিল, কুমড়ো দিয়ে আলু দিয়ে, কুমড়ো তো দেখা যাচ্ছে না, অল্প চারটে পাঁচটা পচে গেছে, চারটে পাঁচটা ছিল দিয়ে দিয়েছি। আর এখানে আছে লাড্ডু, লাড্ডু আধখানা কে খেয়েছে জানি না, কে খেয়েছে। চলো বেড়ে নিই বাঘা যতীনের ফোনপে পরোটা। প্রচুর গরম, প্রচুর প্রচুর গরম। আর এখানে দেখো আলুর দম, কুমড়ো আছে তো কুমড়ো। আজ বড় বড় পিস করিনি, ছোট ছোট পিস করেছি। চলো খাওয়া দাওয়া স্টার্ট করি। তোমরা এই দেখো বাঘা যতীনের ফোনপে পরোটাটাকে খাই, কেমন টেস্টি বলি। বাঘা যতীন কেমন করে পরোটা বানায়, ভালোই বানিয়েছে বাঘা যতীন। চলো। সবাই খেতে চলে যাবেন বাঘা যতীন তো, সবাই খেতে চলে যাবেন, ঠিক আছে? ভালোই বানায়। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। প্রচুর ডায়লগ দেওয়া যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, অবশ্যই করবে। চলো নতুন ভিডিওর সাথে পরে দেখা হচ্ছে। Tata, good night.